নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আজকে আমি আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওটি হলো আপনারা যে আপনার প্রপার্টি বা সম্পত্তি যে ট্যাক্স আপনারা পঞ্চায়েতে গিয়ে দিতেন লাইন দিয়ে, সেটা কিন্তু আর আপনাদের পঞ্চায়েতে গিয়ে লাইন দিয়ে দেওয়ার কোনো দরকার নেই। কারণ ওয়েস্ট বেঙ্গল সরকার বা পশ্চিমবঙ্গ সরকার অনলাইন পোর্টাল চালু করেছে, যেখানে আপনি বাড়িতে বসেই খুব সহজভাবে কিন্তু আপনার ট্যাক্সটা পেমেন্ট করতে পারবেন। তো সেই ট্যাক্স কিভাবে পেমেন্ট করবেন আপনি, আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাবো। আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখুন। আপনারা বাড়িতে বসে খুব সহজভাবে কিন্তু পেমেন্ট করে নিতে পারবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও বাড়িতে বসেই সম্পত্তির যে ট্যাক্স সেটা কিন্তু পেমেন্ট করে নিতে পারে। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিতে ভুলবেন না। চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা আপনাদের ফোনে যদি করেন তো ফোনটাকে ডেস্কটপ মোডে করবেন, আর কম্পিউটারে যদি করেন তো জাস্ট গুগল ক্রোম ব্রাউজারটা আপনাদের ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে জাস্ট গুগল ডট কমটা গুগল ডট কমটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে জাস্ট এখানে লিখুন পঞ্চায়েত প্রপার্টি ট্যাক্স, জাস্ট এটা লিখুন, লিখে সার্চ করুন। করার পরে দ্বিতীয়টা দেখতে পাচ্ছেন property tax West Bengal online property tax information, just এখানটা আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার যে প্রপার্টি ট্যাক্স দেওয়ার অফিসিয়াল ওয়েবসাইটের ফ্রন্ট পেজ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন P R D tax dot W B dot gov dot in. আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এক ক্লিকের মাধ্যমে কিন্তু ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এবার দেখুন কীভাবে আপনারা ট্যাক্সটা পেমেন্ট করবেন। তো আপনারা সোজা সার্চ অ্যাসেসে চলে আসবেন ডান দিকে, ঠিক আছে। Search access by phone number দিয়ে আপনি সার্চ করতে পারেন। যেহেতু প্রথম করবেন তো ফোন নাম্বার এখানে সার্চ করে পাবেন না, যেহেতু প্রথম চালু হয়েছে এটা। তো আপনি কি করবেন, অর যে আছে ডিস্ট্রিক্ট, প্রথমে দেখুন ডিস্ট্রিক্ট চুজ করবেন। আপনার যে ডিস্ট্রিক্টটা সেটা আপনি দেবেন। ধরুন আমি হাওড়ার করছি, হাওড়া ডিস্ট্রিক্ট দিলাম। তারপর যে ব্লক, সেই ব্লকটা আপনাকে দিতে হবে। ব্লকটা দেওয়ার পরে যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতটা আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে দেখুন এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, assess name, father's oblique mother's name. Assess name মানে যার নামে প্রপার্টি বা সম্পত্তিটা আছে তার নামটা একদম কারেক্টভাবে এখানে দেবেন। ফাদার্স মাদার্স নেম না দিলেও চলবে। লেখার পরে কিন্তু সার্চ your property, আমি একটা সার্চ করে আপনাদের দেখাচ্ছি। নামটা আমি লিখেছি, লিখে দেখুন সার্চ করছি। দেখুন সার্চ করার পর স্যার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অ্যাসেস নাম্বার, সাংসদ, অ্যাড্রেস, ওনার নেম, যার নামে ফাদার্স মাদার্স নেম শো হবে, ডিউ পেমেন্ট যদি আপনার থেকে কিছু শো হবে, নাহলে দেখুন অ্যাকশন পে নাও। তো যেহেতু একই নামে দুজন আছে তো সেই দুজনের নাম শো হয়েছে। যে কোনো একটা পেমেন্ট করে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আপনারা এরপরে কিন্তু জাস্ট পে নাওয়ে ক্লিক করবেন, ঠিক আছে। যখন আমি পে নাওয়ে ক্লিক করছি আপনারাও তাই করবেন। দেখুন পে নাওয়ে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে দেখতেই পাচ্ছেন প্রথমে একটা ফোন নাম্বার চাইছে, লগ ইন now করতে বলছে। যেহেতু ফার্স্ট টাইম হচ্ছে তাই ফোন নাম্বারটা দিয়ে আপনাকে লগ ইন করতে হবে।
দেখুন লগ ইন করছি, তো লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে রেজিস্ট্রেশন করতে বলছে। দেখুন fill up form complete registration, এটা কিন্তু আপনাকে একবারই করতে হবে, ঠিক আছে। প্রথমে দেখুন ডিস্ট্রিক্টটা আপনার দিয়ে দেবেন, ব্লকটা আপনি দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েত যেটা সেটা আপনি দিয়ে দেবেন, ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন, আর মেল আইডি থাকলে দিয়ে দেবেন, না থাকলে নাও। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন আমার ডিস্ট্রিক্ট, ব্লক দিয়েছি, গ্রাম পঞ্চায়েত দিয়েছি, ফার্স্ট নেম দিয়েছি, লাস্ট নেম দিয়েছি, আর আমার মেল আইডি আছে তাই মেল আইডিটা দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি এবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবো, আপনারাও তাই করবেন। দেখুন অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পরে আপনি আবার কিন্তু ব্যাক হোম পেজে চলে আসবেন, এসে আপনি ডিটেলস দিয়ে দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, ব্লক দেবেন, পঞ্চায়েত দেবেন, অ্যাসেস নেম দেবেন, দিয়ে আপনি সার্চ করবেন, যেমন আগেও সার্চ করেছিলেন, ঠিক আছে। সার্চ করার পরে তো সার্চ করার পরে আপনি সার্চ রেজাল্ট যেটা দেখতে পেয়েছেন সেটা আবার আপনার কাছে আসবে। তো আপনি জাস্ট পে নাওয়ে ক্লিক করবেন, ঠিক আছে। আমি পে নাওয়ে, তারপরে এখানে ফোন নাম্বার দেবেন, লগ ইন নাও করবেন। দেখুন O T P send to your phone, যে ফোন নাম্বারটা আপনি দিয়েছিলেন সেখানে একটা ওটিপি চলে যাচ্ছে, ওর ভ্যালিড কিন্তু পাঁচ মিনিট। তারপরে আপনি ভেরিফাই ওটিপি করবেন, ঠিক আছে। পে your demand assess মানে আপনার সম্পত্তির পরিমাণ কতটা আছে আপনি সেগুলো এখানে কিন্তু দেখতে পাবেন। প্রথমে আপনি একটা অ্যাসেস নাম্বার, আপনার নাম্বারটা দেখতে পাবেন, হোল্ডিং নাম্বার, অ্যাড্রেস দেখতে পারবেন, সাংসদ কত দেখতে পাবেন, ওনার নেম, আপনার father's name, occupied name, occupied father's mother's name, তারপর দেখুন বিল্ড আপ এরিয়া কতটা জায়গায় আছে, তার মার্কেট ভ্যালু কত, বিল্ডিং ডেসক্রিপশন পাক্কা, building usage residential, building value আপনার কত টাকা, আর টোটাল মার্কেট ভ্যালু আপনার কত, টোটাল আপনি কিন্তু সবকিছু দেখতে পেয়ে যান পেজে। দেখুন তারপর আপনার নিচেই দেখতে পাবেন টোটাল আউটস্ট্যান্ডিং, আপনার আউটস্ট্যান্ডিং কত আছে, নিচে কি দিয়েছে দেখুন, select quarter amount due date. আপাতত ডিমান্ড not generated, যেহেতু নতুন ওয়েবসাইটটা তৈরি হয়েছে তো এখনো কিন্তু যাদের যাদের পেমেন্ট করা আছে ট্যাক্সে তাদের তাদের কিন্তু এখনো আসছে না, যাদের পেমেন্ট করা নেই তাদের এখানে কিন্তু অ্যামাউন্টের পরিমাণ, ডিউ ডেট সবকিছু শো হয়ে যায়। হোম পেজে চলে যাবেন, হোম পেজে গিয়ে ড্যাশবোর্ডে আপনি দেখতে পাচ্ছেন, তো এই যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ড আছে পেমেন্ট হিস্ট্রি, আপনি কোনো পেমেন্ট করে থাকলে এখানে দেখতে পাবেন। আপনি যদি কোনো পাসওয়ার্ড চেঞ্জ করতে চান করতে পারবেন, প্রোফাইল সেটিং করতে চাইলে করতে পারবেন, নিচে আছে লগ আউট, অবশ্যই আপনি কিন্তু পেমেন্ট করার পরে কিন্তু লগ আউট করতে ভুলবেন না। তো এই ছিল আমার একটি ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।